আজকে তো ডিসকাউন্টে আপুদের পছন্দের ড্রেসগুলো পেয়ে একদম আপুদের দিল খুশি হয়ে যাবে। দেখেন এই ড্রেসগুলা আপনার ঈদের আগে সবাই এত চাইছে, এত চাইছে, এত চাইছে, তো আপনার ঈদের আগে বেশিরভাগই আপনার স্টক আউট হয়ে গেছিল, অনেকে অর্ডার করে পানও নাই। আর এখন দেখা গেছে যে আপনার কয়েকটা আপনার রিটার্ন আসছে পার্সেলের সাথে।
এক পিস আছে
সো এই যে ড্রেসগুলো আপনার এত বেশি সুন্দর, এই লাক্সারি লন কটন গুলো একটা থেকে একটা বেশি সুন্দর। স্পেশালি এটার যে আপনার কম্বিনেশন, প্যান্ট আর ড্রেসের যে কম্বিনেশন দেখেন অনেক সুন্দর। মাই গড, আমি সবার আগে আজকে পা দেখাইতেছি, সবার আগে আজকে পা দেখাইতেছি because এটার সালোয়ার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর এবং এত সুন্দর। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন।
চিকেন পিওর তিনটা
আমি যে ড্রেসটা পরে আছি এটা টোটাল তিনটা কালার আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং ক্যাটালগ আপনার তিনটা সেম টু সেম হবে, ড্রেসের মতো সেম টু সেম হবে। হ্যাঁ, তো এই যে ড্রেসগুলা কার কার লাগবে তাড়াতাড়ি করে বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এক দুই পিস করে যা যা আছে সবকিছু আমরা আপনাদেরকে একদম অফার অফার অফারে দিয়ে দিব। দেখছেন সালোয়ারটা কি সুন্দর, আর ড্রেসের নিচের যে ডিজাইনটা এটার সাথে সালোয়ারের কম্বিনেশনটা এত বেশি ভালো লাগতেছে। মাশাআল্লাহ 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 কালেকশন। যার এটা লাগতেছে সে জাস্ট সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন সানভিস বাই টনিতে। তো আমরা এই ড্রেসটাতে যাব। ওই আরেকটা হলুদ ড্রেস আছে না, ওটা দাও ডিসকাউন্টে দিয়ে দিই, একদম লস প্রাইসে যাবে এখন সবকিছু স্টক ক্লিয়ারেন্সে। তো কে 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 জয়েন করেছেন একটু কমেন্ট দেখি। শর্মি আপু লিখেছে হ্যালো হ্যালো আপু, জান্নাতুল ফেরদৌস পায়েল আপু লিখেছে হ্যালো পায়েল আপু, আমি হাই আপু। ফারহানা ডলি লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর বলেন তো ঈদের মানে ঈদ তো গেল, আমিও আসলাম ফিরে আসলাম, এখন কোন শোরুমে সবার আগে আমি ভিজিট করতে আসবো বলেন তো? কোন শোরুমে সবার আগে ভিজিট করলে? আল্লাহ ভাই এই ড্রেসটা কি সুন্দর, এটা ছবি তুলো নাই কেন?
কোনটা?
এই যে যেটা ঝুলে আছে ড্রেসটা অনেক সুন্দর, very nice. Oh my god, ড্রেসটা একটু নামাও তো, মার মার ডাল একটা ড্রেস, এটা অনেক সুন্দর। দেখি ড্রেসটা নামাও তো একটা। হঠাৎ করে আমি আমার হাতের বাম দিকে উপরে তাকায় দেখি এত সুন্দর, দেখি আমার কাছে দাও। দেখেন কি সুন্দর একটা ড্রেস, আমার জাস্ট চোখটা একদম এই ড্রেসটাতে গেল, অনেক সুন্দর।
Indian pure cotton boutique,
ফাহিম তুমি এই ড্রেসটার ছবি তুলো নাই কেন?
Indian pure cotton boutique তিনটা,
ও তোমার তো আবার সুন্দর জিনিস চোখে পড়ে না, তোমার তো যত বেসুলা মেসুলা আন্টি মান্টি এসব চোখে পড়ে তোমার।
না।
ওয়াও মাই গড, ড্রেসটা দেখছেন
এর মধ্যে কি?
ঠিক আছে।
সুন্দর তো। এই এই ড্রেসটা তোমরা কেউ দেখো নাই না? ওয়াও
লাদাখ তিনটা, লাদাখ লাদাখ
হায় আল্লাহ, এগুলো বেসিক্যালি আমরা এইরকম ড্রেসগুলো বেশিরভাগ আমরা শোরুমে দিছি। শোরুমে আমরা এই ধরনের অনেক কালেকশন দিছি। আমাদের এই ধরনের কালেকশন গুলো দেখা গেছে যে আপনার অনলাইনে দেওয়া হয় নাই, বেশিরভাগই হচ্ছে আপনার শোরুমে দেওয়া হয়েছে। তো এইটা অনেক জোস একটা ড্রেস, মাই গড, আমার জাস্ট চোখটা আটকায় গেছে এটার মধ্যে দেখে, এই ড্রেসটা দেখে।
লাদাখ
ওয়াও, সো এই ড্রেসটা যেহেতু এটা আমার চোখের মধ্যে পড়ছে, এটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা পাকিস্তানি কালেকশন, এটা অনেক সুন্দর। মাই গড, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতা।
লাদাখ তিনটা,
পাকিস্তানি ড্রেস মানেই মানে এটা জোস কিন্তু, মাই গড সেই লাগতেছে আমার এটা।
লাদাখ লাদাখ
সুন্দর না? এটা কিন্তু পাকিস্তানিটা, হ্যাঁ খুবই সুন্দর, একদম জোস অরিজিনালটা। হ্যাঁ দেখেন এত সুন্দর পিওর সিল্কের মধ্যে নাইসলি পুরোটা এমব্রয়ডারি করা, নাইসলি পুরোটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখে এটা দোপাট্টাটা দাও তো, দোপাট্টাটা দেখেন পার্টি ড্রেস, মাঝখান দিয়ে একটা পার্টি ড্রেস চলে আসলো। দেখাইতে চাইলাম কটন ড্রেস, মাঝখান দিয়ে একটা পার্টি ড্রেস চলে আসলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এইগুলা নরমালি আমরা সব হচ্ছে আপনার শোরুমে দেখাই, সেম না?
রাস্তি প্যান্ট আছে
নরমালি এগুলো হচ্ছে আমরা সব শোরুমে দিই, অনলাইনে খুব একটা আমরা দেখাই না। তারপরে যেহেতু এটা আমার আমার হঠাৎ করে আমি এইদিকে তাকাই দেখি আল্লাহ ড্রেসটা কি সুন্দর না, অনেক জোস একটা ড্রেস, এক দেখায় আমার আপুদের পছন্দ হয়ে যাবে মাশাআল্লাহ, মারডালা কালেকশন। এন্ড এই ড্রেসটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র, এটা কত, বারো হাজার পাঁচশো। আচ্ছা এটাকে Discount দিয়ে দিলাম ঈদ সালামি অফারে। ঈদ সালামি অফারে এই ড্রেসটা আপনারা নেবেন শুধুমাত্র আহ বারো হাজার পাঁচশো না, নয় হাজার পাঁচশো টাকায় দিলাম এটাকে ডিসকাউন্টে। ঈদ সালামি অফারে বারো হাজার পাঁচশো টাকার এই পার্টি ড্রেসটা নয় হাজার পাঁচশো টাকায় দিলাম অনলি ঈদ সালামি অফারে। সবাই একটা করে লাভ লাইক দিয়ে দিন। এগুলো আসলে এগুলা আপনার মাত্র দুই পিস আছে এই ড্রেসটা, এগুলো এক দুই পিস করেই আছে এগুলো, এই জন্য আমরা আসলে অনলাইনে দেখাই না। তারপর এটা আমার চোখের সামনে পড়ছে, এত ভালো লাগছে এই জন্য একটু দেখাই দিলাম। বাই the way হলুদ ড্রেসটা দাও যেটা দেখাতে চাইছিলাম। Thank you so much যারা যারা দেখা, এই ড্রেসটা তো আনস্টিচ, আর ফর্টি এইট বডি তো অনায়াসে হবে, আপনি ফিফটি প্লাস বানাইতে পারবেন। সো এইটা আমি জাস্ট দেখাই দিলাম। আপনাকে দেখলে খুব বিজনেস করতে ইচ্ছা করে। আমি টেক্সটাইলে জব করি, সুবর্ণা আক্তার। আচ্ছা অনেক শুভকামনা রইল আপু, thank you so much. পাঁচটা ড্রেস অর্ডার করেছিলেন, ঈদের আগে তাড়াহুড়া ছিল। তোমার ড্রেস খুবই সুন্দর। আচ্ছা আমি দেখতেছি সঞ্জিদা লাকি আপু আপনার পাঁচটা ড্রেস কেন এখনো পান নাই? এই ফাইভ মিনিট ছবি তোলো। বাই the way এই ড্রেসটা, ইয়েলো কালার ড্রেসটা আজকে নিবেন জাস্ট পানি পানি পানির দামে, একদম পানি পানি হো গায়া, একদমই পানির দামে নিবেন। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন একটা একটা করে। তো এই যে ড্রেসটা, এটা হচ্ছে বেসিক্যালি আপনার খুব সুন্দর কটন একটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, এটা খুবই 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 সুন্দর।
ভেরি ছোট
এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নিন,
ওইটা নাকি সোয়ান না লং তো না
যা লাগতেছে সে সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার এইটা লাগতেছে সে সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে একদম কটনের মধ্যে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, সো এক দেখায় আপুদের কিন্তু এইটা পছন্দ হয়ে যাবে। হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস।
লং
এন্ড এইটা হচ্ছে আপনার,
সাতটা
ওকে এটা কার? ওকে সো এইটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। এই ড্রেসটা আজকে জাস্ট নামমাত্র প্রাইসে নেবেন, একদম লস প্রাইস, বিশ্বাস করেন এক পয়সা যদি এটাতে প্রফিট থাকে।
একদমই লস প্রাইস এটাকে আমরা ছেড়ে দিব। এই ড্রেসটা নিবেন শুধুমাত্র আজকের জন্য স্পেশাল অফার। পনেরোশো পঞ্চাশ দিছিলাম না ঈদের আগে ডিসকাউন্টে, ঈদের আগে এটাকে ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকায় দিছিলাম। আজকে এটাকে নেবেন একদম লস প্রাইস, একদম মনে করেন নাম মাত্র প্রাইসে শুধুমাত্র এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায় নিবেন এটা নাম মাত্র প্রাইসে। নিতে নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। কাপড়ের কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি এটা জাস্ট দেখে নিন। অনলি এগারোশো আশি টাকায় নিবেন নামমাত্র প্রাইসের ড্রেসটা, অনলি নামমাত্র প্রাইসে নিবেন। এটা সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, সালোয়ার দিয়ে আরেকটা কামিজ বানানো যাবে। সালোয়ারটা খুব অদ্ভুত সুন্দর, হোয়াইটের মধ্যে এরকম নাইসলি স্কিন প্রিন্ট করা, অনেক জোস একটা ড্রেস। আপনারা কি লাইভটা শেয়ার করতেছেন? একটু কমেন্ট করতে থাকেন সবাই প্লিজ। লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, আপুদের বেশি বেশি কমেন্ট চাই। এই ড্রেসটাকে আপু আমি জাস্ট লস প্রাইসে ছেড়ে দিলাম, এগারোশো আশি টাকায় দিলাম। শুধুমাত্র যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং আপুদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার পরনের ড্রেসটা ডেফিনেটলি হবে, আমার পরার ড্রেসটাও আজকে সুপার ডুপার ডিসকাউন্টে যাবে। আপু পানি পানি হয়ে গেছে, মীর সোহাগ দাম পানি পানি হয়ে গেছে। হ্যাঁ, আমার পরের ড্রেসে দেখাচ্ছি। উমা ভট্টাচার্য লিখেছে তোমার সাথে রাগ করলাম। কেন রাগ করলেন? হায় আল্লাহ, আমার সাথে রাগ করলে কেমনে হবে? রাগ করলে তো হবে না। বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে সবাইকে, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যে ড্রেসটা আমি পরে আছি, এই হচ্ছে আপনার সরি আমার পরে ড্রেসটা পরে দেখাচ্ছি। এইটা যেটা আমি ধরে আছি এটার সালোয়ার হচ্ছে এটা, আর ড্রেসটা হচ্ছে এটা, এটার দোপাট্টা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা ড্রেস এন্ড প্রাইস হচ্ছে অনলি এগারোশো আশি টাকা, জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর আর কত বড় দোপাট্টা, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখছেন কত বড় দোপাট্টা, আর ড্রেসটা দেখেন কি যে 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 সুন্দর দেখেন, মাই গড, কি যে কি যে কি যে সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর এটা। তো এই ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড় প্রাইস খুবই কম, অনলি এগারোশো আশি টাকা। ওকে, তো এটা যা লাগতেছে সেটা নিয়ে নেন। আর এই ড্রেসটাকে এখন আমি একদম পানির দামে ছেড়ে দিব। এইটা এইটা এটা নিবেন শুধুমাত্র আজকের জন্য অফার দিলাম। আজকের লাইভটা যারা মিস করবে খালি আফসোস করবে, কারণ আজকের লাইভে এই লাইভে আমি যা দিতেছি সবই জাস্ট ছেড়ে দিতেছি, জাস্ট ছেড়ে দিতেছি, জাস্ট পানির দামে ছেড়ে দিতেছি। আপনি দেখেন যে এই দামে এই ড্রেস কোথাও পাবেন কিনা, এত কমে ছেড়ে দিতেছি। এই লাইভের সবকিছু জাস্ট ছেড়ে দিতেছি। এইটা দেখেন, মাই গড, এটাকে কততে দিলাম জানেন? অনলি নয়শো নিরানব্বই টাকায় দিলাম এটাকে। জান থ্রি পিস, থ্রি পিস নয়শো নিরানব্বই টাকায় দিলাম, থ্রি পিস নয়শো নিরানব্বই টাকায় দিলাম এই ড্রেস। মাই গড, বিশ্বাস করা যায়? নয়শো নিরানব্বই টাকায় দিলাম এই ড্রেস, বিশ্বাস করা যায় কিনা বলেন? নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেসটা দিচ্ছি। দোপাট্টা দেখেন, দোপাট্টা দাও, দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এইটা দেখেন নয়শো নিরানব্বই টাকায় আমি এই ড্রেসটা দিলাম। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা নিচের দিকের ডিজাইনটা। এটার কালারটাও খুব সুন্দর। এটার আরেকটা কালার ছিল, শেষ হয়ে গেছে, এখন অনলি এই কালারটা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি যদি কাউকে গিফট করেন সে খুশি হয়ে যাবে, নিজের জন্য নেন পয়রা অনেক আরাম পাবেন। অনলি নয়শো নিরানব্বই টাকায় দিলাম এই থ্রি পিসটা, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল আপু, একদমই stock clearance sale. Rumana Akter Rumi, hi আপু, হ্যালো আপু। নাবিলা খান, ওয়াও, বরিশাল একটা শোরুম খুলেন ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম তোমার লাইভ দেখছি। Musammat Lucky, thank you so much. Huzaiba Islam সিনজারা লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাহবুব আলম লিখেছে nice, thank you so much. প্রিয় তোমার জানো চট্টগ্রাম থেকে নিতে পারবো, বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া থেকে নিতে পারবেন।
মেজারমেন্ট টেপটা কই দিল?
আর আমরা কিন্তু একটা পয়সা বিকাশ নেই না। কতগুলা খবিশ বদমাইশ আছে যারা আমাদের নামে বাটপার চিটার, তারা আমাদের নামে ফেক পেজ খুলে মানুষের কাছে বিকাশ চায়। বাটপার চিটার গুলাকে একদম বিশ্বাস করবেন না, আমরা এক পয়সাও বিকাশ নেই না।
ওই মেজারমেন্ট টেপটা কই?
অনলাইন ডেলিভারিতে আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাকে আগে ভাগে কোনো টাকা বিকাশ করতে হবে না, আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিবেন, হ্যাঁ পণ্যটি বুঝে নেওয়ার সময় আপনি টাকা দিবেন। ওকে, তো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায় দিলাম। মিস করলে মিস, একদম মিস করলে মিস হয়ে গেল।
তো দেখো তো তোমার মেজারমেন্ট টেপ আছে না?
এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। একদম ঈদের পরে এগুলো এক দুই পিস করে আছে দেখে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিলাম, এক দুই পিস করে আছে দেখে এজন্য আমরা স্টক ক্লিয়ার করতেছি।
লাইভে ফেলে গেছিল এই
ওকে, তো যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
কই এনেই রাখলাম।
এরপর আসেন এখন আমি আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো। তোমার সবগুলো ড্রেস সুন্দর খাদিজা আলম আপু, thank you so much, তোমাকে আমার খুব ভালো লাগে।
আর মাপটা কিন্তু
লাকি আপু thank you, অনেকদিন ধরে আপনার পেজে নক দিচ্ছে, আমি লাইভ করতে চাই, তোমার পেজে আমি কাজ করি, আমার এক্সপিরিয়েন্স আছে। আচ্ছা হুজাইবা ইসলাম সিনজারা, okay dear, thank you so much. But আমরা আসলে অন্য কাউকে দিয়ে লাইভ করাই না আপু, আমার নিজের সব লাইভ আমি নিজে করি। আমি যদি দেশের বাইরে চলে যাই বা কোনো কারণে আমি যদি লাইভ না করতে পারি, সেক্ষেত্রে ফাহিম হচ্ছে যে আমাদের লাইভ করে। তো আমরা আসলে অন্য বাইরের কাউকে দিয়ে আমরা আসলে লাইভ করাই না আপু, আমরা হচ্ছে শুধুমাত্র আমাদের সব লাইভ হচ্ছে আমি নিজেই করি, চারটা পাঁচটা জয়টাই লাইভ হয় ডেলি, সব লাইভ আমি নিজে করি। আর অথবা আমি যদি দেশে না থাকি তাহলে ফাহিম করে আর কি। ওকে, সো আমরা আসলে কাউকে দিয়ে লাইভ করাই না এখন।
না মাপটা টিপটা মাপটা টিপটা টিপটা এখানে তো তিন খানা আছে খাবার,
সো এই হচ্ছে যে বিষয়। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। এই ড্রেসটা যার লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, যার এইটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, একদম কটনের মধ্যে।
দুটো আটকাই খাবার আছে।
এই ড্রেসটাও একদম পানি দামে দিব। স্টুডেন্ট যারা আছেন আপুরা, যারা স্টুডেন্ট আপুরা আছেন যারা লাইভটা দেখতেছেন, আহ খান এম জি আজমাইন লিখেছে চোদ্দ তারিখ অর্ডার করেছিলেন এখনো পান নাই।
হ্যাঁ রশি
ফাহিম এটা ছবি নাও তো। তো দেখা গেছে আপনার মনে হয় ফোন টোন বন্ধ ছিল বা ডেলিভারি ম্যান আপনাকে কোনোভাবে হয়তো রিচ করতে পারে নাই। আমি দেখতেছি আপনার বিষয়টা, এখনই আপনি চাইলে আমাদের পেজে একবার টেক্সটও করতে পারেন।
আছে না, চলে গেছে।
Thank you so much, thank you thank you thank you thank you thank you. এইটা এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা এরকম ডলার ওয়ার্ক করা, এরকম রিবন ওয়ার্ক করা, চারদিকে রিবন ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এই যে ড্রেসটা, আচ্ছা ঈদের পরে বলেন তো, মানে ঈদ তো চলে গেল, এখন ফার্স্টে কোন শোরুমে আসবো? ঢাকার মধ্যে কোনটাতে আসবো আর ঢাকার বাইরে কোথায় আসবো? চট্টগ্রাম, সিলেট, খুলনা, বগুড়া নাকি রংপুর? চট্টগ্রাম, সিলেট, খুলনা, বগুড়া নাকি রংপুরে কোথায় আসবো বলেন, কোথায় আসবো? চট্টগ্রাম, সিলেট, খুলনা, বগুড়া নাকি রংপুরে? আর ঢাকার মধ্যে কোথায় আসবো বলেন? গুলশান, মিরপুর, ওয়ারি নাকি ধানমন্ডি, কোথায় আসবো? এই হচ্ছে আপনার অনেক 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 সুন্দর ডলার ওয়ার্ক করা, খুবই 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 সুন্দর। আপনার কাপড়গুলো অনেক সুন্দর, সবই নিতে ইচ্ছা করে। Saima Sultana thank you so much. আমি যেটা পরেছি এটা ডেফিনেটলি আছে, আমার পরাটা অবশ্যই দেখাবো। এটার বডি কত, লম্বা কত?
এটার বডি আছে ফর্টি সিক্স আছে, লম্বা কত আছে?
Forty four.
হুম
Forty four.
Forty four, body forty six আছে, লম্বা ফর্টি ফোর আছে। অনেক সুন্দর এটা, এটা স্টুডেন্ট আপনারা অনেক বেশি লাইক করবেন। এটার বুকের যে ডিজাইনটা দেখেন, ওয়াও, এরকম নাইসলি এমব্রয়ডারি করে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করে ডলারগুলো বসানো। এখানে আপনার একটু ফিতা দিয়ে এরকম ক্রস করে ডিজাইন করা আছে, আপনারা এই ফিতাটা বাঁধতেও পারবেন। এটা হচ্ছে আপনার বেসিক্যালি আলিয়া স্টাইলে, আলিয়া স্টাইলে হচ্ছে ডিজাইনটা। আর এটা নিচের দিকে হচ্ছে আপনার এই যে দেখেন, নিচের দিকে এইরকম করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে এরকম ফাড়া থাকবে আর কি, হ্যাঁ এটা হচ্ছে এরকম ফাড়া, খুব সুন্দর ডিজাইনটা। স্টুডেন্টরা এটা লেগিংস এর সাথে, জিন্সের সাথে, অনেক কিছুর সাথে পরতে পারবেন। খুবই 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 সুন্দর এটা, যা লাগে সেটা নিয়ে নেবেন। Tony আপু তুমি রংপুরে আসবে কবে বলো, আমার বেবি তোমার সাথে দেখা করবে, খুব দেখতে চায়। উমা ব্যানার্জি, আচ্ছা উমা ভট্টাচার্য, আচ্ছা রংপুরে আপু একটু গরমটা কমলেই আসবো ইনশাল্লাহ। রংপুরে তো ডেফিনেটলি যাবো, গরম আসলে এত বেশি পড়ছে, সো গরমটা একটু কমে গেলেই রংপুরে যাবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে আপনার ড্রেস।
খুব রিস্ক হয়ে গেছে।
ও মা, আমার হাত পায়ে প্রচন্ড ব্যথা বুঝছেন।
বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
এই হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টাটা খুবই সুন্দর, ড্রেস এন্ড দোপাট্টা। আর এটার হচ্ছে যে আপনার টু পিস, হ্যাঁ এটা প্রাইসটা দেখে পাই,
একসাথে পড়তে
Discount প্রাইস একদমই লস প্রাইস, এটা এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ একদমই লস প্রাইস, এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এবার আসেন আমার পরা ড্রেস এন্ড তার কালারগুলা কে কে নিতে চান আমার পরা ড্রেসটা কমেন্ট দেখতে চাই। আমার পরাটা কিশোরগঞ্জ আপু আমার খুব একটা যাওয়া হয় না, কিশোরগঞ্জ খুব কম, কিশোরগঞ্জ আমি যাই না বলতেই চলে, মানে কিশোরগঞ্জ শহরে। আমার গ্রামের বাড়ি হচ্ছে অষ্টগ্রাম, তো আমি অষ্টগ্রাম আমার আমি হয়তো যাই বছরে দুইবার বা তিনবার, যখনই যাই সুযোগ পাইলে যাই। বাট কিশোরগঞ্জ শহরে আপু আমার যাওয়া হয় না, কারণ ওখানে আমার কোনো কাজ নাই, ওখানে আমার তো কোনো কাজ নাই, তো কিশোরগঞ্জ আমার কখনোই যাওয়া হয় না। আর এই আর কি। সাদিয়া মমতাজ লিখেছে আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? Thank you so much. Shoaib Rahman লিখেছে আমি নিব। আচ্ছা আমার পড়াটা নিবেন? আচ্ছা ঠিক আছে আপু, আমি আমার পড়াটা দেখাই দিতেছি। আসমা মল্লিক টাঙ্গাইলের শোরুম চাচ্ছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু একটু দোয়া করেন আস্তে আস্তে যেন সব জায়গায় দিতে পারি, এটা হচ্ছে বিষয়।
একজন লইবেন বিজি।
আহ তন্ময় চৌধুরী লিখেছে এটা লাগবে। রুকসানা রিনি রুকসি লিখেছে এটা লাগবে। এটা আর কার কার লাগবে? এটাকে তো একটা ধামাকা Discount দিতে চাই আমি আজকে। এক ডিসকাউন্টের ড্রেসটা মনে করেন একদম মানে একদম ক্লিয়ার হয়ে যাবে, এমন একটা Discount দিব ইনশাল্লাহ। সো এই ড্রেসটা আসলেই সুন্দর, স্পেশালি এটার সালোয়ারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ স্পেশালি এটার সালোয়ারটা অনেক বেশি সুন্দর।
ওকে, সরি আমি একটু সেটিংটা ঠিক করে নিলাম। তো এই যে ড্রেসটা আমি পরে আছি না, এটা সালোয়ারটা দেখেন, এটা ইয়ে করো, এই এসি ছাইড়া আবার তোমরা দরজা খুলে রাখো কেন?
এই এই দরজাটা বন্ধ করো। রেডি?
হ্যাঁ,
স্টার্ট.
ওয়াও,
ইমি ইমি ইমি
পা কেন এমন করতেছে বলেন তো? এই যে দেখেন ড্রেসের নিচের দিকে আর পায়ের নিচের দিকে ডিজাইনটা কিন্তু একই রকম, খুব সুন্দর লাগতেছে না ডিজাইনটা? সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারটা আর ড্রেসের নিচের দিকে ডিজাইনটা খুবই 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 সুন্দর। সো এই যে ড্রেসটা, এটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন আপনাদের পছন্দ হচ্ছে। এটা টোটাল তিনটা কালার, টোটাল তিনটা কালার। হ্যাঁ, এই যে একটা কালার, এটার গলাটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা হবে প্রথমত। আর এটা হচ্ছে একটা পাকিস্তানি কটন, আর এটার কাপড়ের কোয়ালিটি ও মাই গড, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন এই ড্রেসটা নিয়ে। আর ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, জোস একটা ডিজাইন, আর খুবই স্টাইলিশ লাগতেছে এই ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার এখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে এরকম আমার মতো স্লিভস দিয়ে বানাইতে পারবেন, আবার শর্ট স্লিভস দিয়ে বানাইতে পারবেন।
এই টাইমটা মনে হয় রাইট টাইম না।
এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ
বললাম এখনকার সময় মনে হয় এই টাইমটা রাইট না।
হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন কি যে কি যে কি যে সুন্দর, কি যে সুন্দর। সাড়ে চারটার সময় চালাইতে হবে। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, ওয়াও। দোপাট্টার নিচের দিকেও এই ঝালর বা এই টার্সেল গুলা থাকবে বা এই লেসটা লাগানো থাকবে। দেখছেন দোপাট্টার নিচের দিকটা কি সুন্দর, দোপাট্টার নিচের দিকটাও অনেক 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 সুন্দর। Wow, this is your beautiful dupatta. আর এটা হচ্ছে আপনার সালোয়ার। হ্যাঁ, তো সালোয়ারটা যেটা হইছে, আপনি চাইলে এরকম গারারা স্টাইলেও বানাইতে পারেন সালোয়ারটা, মানে এই যে এরকম করে এরকম করে গারারা স্টাইলও বানাইতে পারেন। হ্যাঁ, এরকম করে সালোয়ারটা গারারা স্টাইলও বানাইতে পারেন। আবার চাইলে এই ইয়াটা লেসটা নিচের দিকে দিয়ে এরকম করে বানাইতে পারেন। হ্যাঁ, আবার চাইলে এরকম করেও বানাইতে পারেন। সো ক্যাটালগে আসলে দুই ভাবে বানানো, আমি এই জন্য আমারটা এইভাবে বানাইছি আর কি। সো এটা আপনি দুই ভাবে বানাইতে পারেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইনটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এটা। এই ড্রেসটা আপনাদের দেখে খুবই পছন্দ হবে আমি শিওর। আর এটার দোপাট্টাটা অনেক সফট, অনেক বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারতেছেন অনেক জোস। আর কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, এটার গলাটা দেখেন, ওয়াও কি সুন্দর না, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে একদম কটনের মধ্যে। আরোহী ইসলাম, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে। So thank you so much. আমাদের হচ্ছে যে আপনি এক ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেন আপু। আমাদের পেজে অনেক লেটে, ঈদের সময় আপু যখন অনেক প্রেশার থাকে তখন তো একটু রিপ্লাই লেট হবে। আর আপনাদের তো আমি বলছি যে আপনারা আমাদের ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করে দিবেন, তাইলে আপনাকে রিপ্লাইয়ের জন্য ওয়েট করতে হবে না। Sanvees by Tony dot com দেখবেন আমাদের পেজে সব জায়গায় ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, W W W dot Sanvees by Tony dot com. হ্যাঁ, আর যারা ওয়েবসাইটে অর্ডার করতে না পারেন তারা মেসেঞ্জারে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা অনেক সুন্দর, দেখছেন ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। আর এটার কাপড়টা, কাপড়টা জাস্ট ওয়াও আপু, কাপড়ের কোয়ালিটি আপনি জাস্ট ধরে আমাকে রিভিউ দিবেন। আর এই যে দেখেন এটার সালোয়ারটা, সালোয়ারটা আপনি চাইলে এরকম গারারা স্টাইলেও বানাইতে পারেন, আবার চাইলে আমি যেভাবে বানিয়েছি মানে নিচের দিকে আমি ইয়াটা দিয়েছি নিচের দিকে, লেসটা আপনি নিচের দিকে দিয়ে ওটা বানাইতে পারেন, খুবই সুন্দর যেভাবে আপনি পছন্দ করেন। সো এই হচ্ছে এটা আরেকটা কালার। হ্যাঁ, এই গেল আপনার দুইটা কালার। এন্ড থার্ড হচ্ছে যে আমি যেটা পরে আছি ব্ল্যাক কালারটা, এটা তো আমি পরেই আছি, এটা আর কি দেখাবো, এটা দেখেন এটা তো আমি পরেই আছি, অনেক সুন্দর এটা, এটা তো আমার পরাই আছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু কামিজটা ইচ্ছা করে শর্ট করে বানাইছি, একটু শর্ট বানাইছি যেন সালোয়ারের ডিজাইনটা বোঝা যায়। আর সালোয়ারটা এই যে এটা সালোয়ারের কাপড় থাকবে, এটা অনেক সুন্দর। আপনি এটা দিয়ে আপনি এটা দিয়ে আর কি যেরকম ডিজাইন মন চায় ওরকম বানান। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা লুক, দোপাট্টাটা কি সুন্দর দেখেন, দোপাট্টাটা দেখেন কি সুন্দর। আপনি কোন কালারটা নেবেন ডিসাইড করে ফেলেন। আমি কি কালারগুলো রিপিট করব? আমি কি কালারগুলো রিপিট করব কিনা বলেন। ওয়াও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, excellent beautiful dupatta. Okay, so এই হচ্ছে আমার পরা ড্রেসটা, এটার প্রাইস কত আর সবকিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি একদম সুপার ডুপার ডিসকাউন্টে ঈদ সালামি অফারে এটাকে পাবেন। সো এটার প্রাইস কত এন্ড ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো জাস্ট এ মিনিট,
পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ,
হ্যাঁ ওকে, সো এটা আমার পরাটা তো ব্ল্যাকটা দেখছেন না, সো এই একটা কালার। এখন দেখেন যে এই কালারটা নিতে চান সেইটার স্ক্রিনশট নেন। এটার আমি আবার একটু দোপাট্টাটা সহ ধরি, দেখেন যার এই কালারটা ভালো লাগতেছে সে জাস্ট এইটাকে স্ক্রিনশট নেন, যার এটা ভালো লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন, যার এইটা ভালো লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন। এই যেটা ওড়না, আরে তোমার সামনে ওড়না দেখো না, যার এটা ভালো লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন। ওকে, যার যে কালারটা ভালো লাগতেছে সেই কালারটাকে স্ক্রিনশট নেন। আর এটা হচ্ছে আপনার আমার পরাটা, আমার পরাটা ভালো লাগলে আপনি আমার পরাটা স্ক্রিনশট নেন। এই সুন্দর ড্রেসটা আজকের জন্য নিবেন, একদম পানির দামে দিলাম আপুদের জন্য, একদমই পানির দামে দিলাম এই ড্রেসটাকে, শুধুমাত্র আজকের জন্য নিবেন। কত টাকায় দিব বলেন? এইটা মনে করেন শেষ, এইটা এই লাইভের পরে আর এক পিসও থাকবে না, এটা মনে করেন এক্ষুনি শেষ। হ্যাঁ, এটা আপনাদের জন্য দিলাম শুধুমাত্র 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 একদম লস প্রাইসে, ট্রাস্ট মি, একদমই লস প্রাইসে, একদমই লস প্রাইসে, মিস করলে মিস। এটা এইটা আপনাদের জন্য দিলাম। আপু দুইটা ড্রেস অর্ডার করছি, ড্রেসের দাম কি ঢাকার মধ্যে বিকাশ করতে হবে? ঢাকার মধ্যে কেন পারুল ঠাকুর, ঢাকার বাইরেও আপনাকে বিকাশ করতে হবে না, কোথাও থেকে আপনাকে বিকাশ করতে হবে না, সম্পূর্ণ cash on delivery, fully full cash on delivery. সারা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া।
Fully full cash on delivery, কোথাও আপনাকে এক পয়সাও বিকাশ করতে হবে না, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, সব জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি চার্জ দিবেন, ওকে, সরি টাকা দিবেন, ফুল পেমেন্ট আপনি প্রোডাক্ট নেওয়ার সময় দিবেন, ক্যাশ অন ডেলিভারি। সো এই ড্রেসটাকে আপনাদের জন্য দিলাম, একদম পানি পানি হয়ে গেছে। কেউ মিস করবেন এটা? মিস করেন না, মিস করলে মিস হয়ে যাবে এই ড্রেসটা। এই সুন্দর ড্রেসটার দোপাট্টাটা দেখে আমার দিলটা জুড়ায় গেছে। এই ড্রেসটা আপুদের জন্য দিলাম আজকের জন্য স্পেশাল Discount, শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র অনলি এই ড্রেসটা মিস করে ফেললে মিস, বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকায় এই ড্রেসটা দিলাম। মিস করলে খালি আফসোস করতে হবে। এই ড্রেস বারোশো আশি টাকায়, my goodness, বারোশো আশি টাকায় এই ড্রেস দিয়ে দিছি, একদম মিস করলে মিস। সবগুলো শোরুমে সেম Discount চলবে। শোনো, সবগুলো শোরুমের ম্যানেজারকে বলো যে Discount প্রত্যেকটা লাইভ যেন এখন ফলো করে এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস যেন আপডেট করে, ওই যে কলম দিয়ে লিখে রাখবে যেভাবে বলছি। তো এটা হচ্ছে অনেক সুন্দর, অনলি বারোশো আশি টাকায় দিলাম। শোরুমে সেম Discount প্রাইসে পাবেন আপু, শোরুমে সেম Discount প্রাইসে পাবেন। আনোয়ার চৌধুরী, তুমি ড্রেস দেখাচ্ছ কিন্তু আমার তো জুতার বাড়ি লাগবে। ও আচ্ছা, এখন আসলে গরমের মধ্যে সবকিছু দাম বেড়ে গেছে, তো ওই জন্য তোর মতো খবিসরে জুতার বাড়ি দিতে পারতেছে না, ফাজিল কোথাকার।
শোনো, এখন যে লাইভগুলো হচ্ছে প্রত্যেকটা লাইভে
চেহারাটা দেখেন আনোয়ার চৌধুরীর পরিবার পরিজন যদি কেউ আমার লাইভ দেখে থাকেন, তার আত্মীয় স্বজন কেউ যদি লাইভ দেখে থাকেন, একটু ওর কমেন্টটা দেখেন, সে মেয়েদের লাইভে এসে জায়গা খুঁজে।
সবাই হচ্ছে ভালোভাবে লাইভগুলো
হ্যাঁ, সো এই লোকটারে দেখতে দেখা যায় সে আবার মাল দিবে না, কই যায় একটা ছবি দিছে, তার প্রোফাইল পিকচার দিছে, দেখতে ভদ্রলোকের মতো দেখা যায়, ভদ্রলোকের মুখোশধারী, বাট আসলে একটা কি বদমাইশ। তার পরিবারের লজ্জা হওয়া উচিত, তার পরিচিত পরিজনের ওরে দেখে লজ্জা করবে, ওর মতো খবিশরে দেখা লজ্জা করবে। পরি মানে যারা ভদ্রলোক তারা ওর মতো খবিশের পরিচয় দিবে না, ফালতু কোথাকার। কোহিনুর কোহিনুর, আমি দুপুরে একটা ড্রেস অর্ডার করতে করছি, আপনার মেসেঞ্জারে বিকাশ করার কথা বলতেছে। কখনো বলবে না, প্রশ্নই আসে না। আপনি কোনো ফেক পেজে মেসেজ দিয়েছেন, আপনি একটু চেক করেন আপনি কোথায় মেসেজে কথা বলছেন। আপনি যে পেজ থেকে আমার লাইভ দেখছেন এই পেজে আপনাকে অর্ডার করতে হবে। আপনি কোনো ফেক পেজের আলাপ যদি এসে আমাদেরকে বলেন তাইলে কিন্তু হবে না। আমি বারবার বলছি আমরা কোনো বিকাশ নিই না। আপনি কোনো ফেক পেজের মেসেঞ্জারে কথা বলেছেন। আপনি যেখান থেকে আমার লাইভটা দেখছেন, এই যে ধরেন আপনি এই যে ধরেন আপনি এখানে লাইভটা দেখতেছেন, হ্যাঁ, এখানে লাইভে ক্লিক করবেন Sanvee's by Tony, Sanvee's by Tony তে ক্লিক করলে আমাদের পেজে চলে যাবেন। যে দেখবেন এখানে blue colour option, message option উঠে আসছে, এখানে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, সো আপনি কোনো ফেক পেজে মেসেজ দিয়ে টাকা বিকাশ করলে সেটা আপনাদের সমস্যা। আমি বারবার বলতেছি আমরা কোনো বিকাশ নেই না। আর আপনি আমাদের পেজে মেসেজ করবেন যে পেজ থেকে আমার লাইভ দেখতেছেন। আর এটা খুবই নর্মাল না, আপনি যে পেজ থেকে আমাকে লাইভ দেখতেছেন সেই পেজে আপনি মেসেজ দিবেন। আপনি অন্য একটা পেজে যায় কেন কথা বলবেন? একজন ফেক কেউ আপনার নক দিলে আপনি সেটা কেন বিশ্বাস করবেন? সো আপনাদেরকেও এই বিষয়ে সচেতন থাকতে হবে। এই ভণ্ড প্রতারক তো আমাদের দেশে অভাব নাই। ফ্লোরা নাসরিন আলী, আপনি আমাকে এখানে কেন দিলেন? আপনার কমেন্ট এখানে কমেন্ট করলে তো আপনার অর্ডার কনফার্ম হবে না আপু। আপনি এখানে অর্ডারটা কেন আপনি যদি দেন, আপনার আরো ফেক পেজ, ফেক যারা আছে তারা আপনারা ওই যে যা ইয়া করবে, কি বলে মেসেজ দিয়ে আপনার কাছে বিকাশ চাইবে। সো আপনি কমেন্টের মধ্যে তো অর্ডার মোবাইল নাম্বার কেন দিলেন আপু? আপনার কমেন্ট আমি ডিলিট করে দিতেছি। আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন, পেজে মেসেজ দিয়ে দিবেন। রহমান এমডি মনসুর, আমার দেখা একজন সংগ্রামী মেয়ে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Thank you so much. আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন। শোনো, ওনার নাম্বারে ফোন দিয়ে উনি কোনটা কোনটা চাই ওইটা ফোন দিয়ে কনফার্ম করো। আর কমেন্টে কেউ নিজের মোবাইল নাম্বার দিবেন না, তাহলে তো আপনার মোবাইল নাম্বারটা পাবলিক হয়ে গেল, কমেন্টে তো অনেক মানুষ থাকে। মরিয়ম মিতু লিখেছে, সীমান্ত স্কয়ার আর পুলিশ প্লাজাতে এটা দিয়ে আসো, দৌড়াদৌড়ি করে আমার জীবন শেষ, তাও তোমার পেজ থেকে কেনাকাটা শেষ হয় না, নরসিংদীতে একটা শোরুম দাও। ইনশাল্লাহ আপু, thank you so much. নরসিংদীতে শোরুম দেওয়ার ইচ্ছা আছে। আপু রংপুরের শোরুমে পাবো? হ্যাঁ, সব শোরুমে এটা পাবেন, সব শোরুমে আপু এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, সব শোরুমে এটা পাবেন, শুধুমাত্র বারোশো আশি টাকার স্টক ক্লিয়ারেন্স, একদম লস প্রাইসে এই ড্রেসটা আমি আপনাদের জন্য ছেড়ে দিলাম। আর ট্রাস্ট মি, এটা না অনেক আরাম পাবেন পরে, গরমের মধ্যে আপনাকে কোনো হাঁসফাঁস লাগবে না, কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল, কোনোই হাঁসফাঁস লাগবে না, একদম কমফোর্টেবল, অনেক অনেক বেশি কমফোর্টেবল। নাবিলা আক্তার মাশাআল্লাহ, আজকে তোমাকে এত কিউট লাগতেছে কেন? আপনাদের ভালোবাসে, আপনারা আমাকে একটু বেশি ভালোবাসেন, এই জন্য মনে হয় বেশি কিউট লাগতেছে। Thank you so much. আমি হচ্ছে যে এই ড্রেসটা আমি আবার একবার করে আপনাদেরকে দেখাই দিই। এটা প্রাইস পড়ছে শুধুমাত্র আপু বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে আপু শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর, সরি বারোশো আশি টাকা, sorry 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 I'm sorry, বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা বলে বারোশো পঞ্চাশ বলে ফেলছি, বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা। হ্যাঁ, তোমার প্রিয়তমা লিখেছে, আমি একদিন পেজে ড্রেস কিনবো বলছিলাম, তখন নামের একটা পেজ থেকে আমার কাছে বিকাশ চাই, আমি বলছি Sanvee's by Tony কোনো বিকাশ নেই না, তারপর বলছে প্রথমে অর্ডার করলে জিজ্ঞাসা করতে হবে পরবর্তীতে ক্যাশ অন ডেলিভারি হবে কিনা, আমি করলাম না। আপু এই যে ফেক আইডি থেকে, ওইটা আপনাকে কোনো ফেক আইডি থেকে মেসেজ দিয়ে বিকাশ চাইছে, আপনি ফেক আইডি কে কেন ট্রাস্ট করবেন যেখানে আপনার সামনে এত বড় একটা পেজ আছে Sanvee's by Tony, one point nine million follower, তো আপনি সেখানে নক করবেন, একটা ফেক আইডি কে জীবনে বিশ্বাস করবেন না আপু। এই ফেক আইডি গুলা ভণ্ড প্রতারক গুলো ওরা এই কাজগুলো করে, ফেক আইডি গুলাকে একদম বিশ্বাস করবেন না। Thank you so much. আমার পরা ড্রেসটা আপু অনলি শুধুমাত্র বারোশো আশি টাকায় দিছি। কেমন আছেন? আপনাদের শোরুম থেকে তিনটা পাঞ্জাবি নিয়েছি, খুব ভালো হয়েছে, ধন্যবাদ। সুলতানা শামিমা আপু thank you, panjabi review পেয়ে আপু খুব ভালো লাগলো, thank you so much. তিনটা পাঞ্জাবি নিয়েছি উনি। আমাদের পাঞ্জাবিতে কিন্তু এখনো ফর্টি পার্সেন্ট Discount চলছে। হ্যাঁ, watching from Melbourne, my daughter loves her e dress আপু, thanks for beautiful dress. Umme Salma, you are most welcome আপু, thank you so much, lots of love আপু, thank you, thank you so much.
পাঞ্জাবি রিভিউ পেয়ে খুব ভালো লাগছে, thank you. আর তোমাকে স্যালুট, অনেক সুন্দর লাগছে শিমু আক্তার আপু, thank you so much আপু। ইয়োশা ইমতোজ আপু অনেক মিস করছে আপনাকেও, thank you so much. আর এখন আমার লাইভটা শেষ পর্যায়ে আপনি আসছেন, আমি আবার লাইভে আসবো। আজকে শাড়ি লাইভ আছে, অনেক সুন্দর শাড়ি লাইভ আছে, এরপরে আরো একটা ড্রেসের লাইভ আছে, সো আরো দুইটা লাইভ আছে। তো দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সালমা সালাউদ্দিন লালন লিখেছে আপু নিতে চাই, জাস্ট নিয়ে নিবেন। রহমান লিখেছেন দক্ষিণ কোরিয়া থেকে শুভকামনা রইল। এমডি মনসুর, রহমান এমডি মনসুর, আপনার জন্য অনেক শুভকামনা রইল, thank you so much. বারোশো আশি টাকার স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে অ্যাডভোকেট সঙ্গীতা চক্রবর্তী অর্ডার ডান আপু, thank you so much, thank you thank you thank you thank you. Allah Hafiz, bye bye. Al Alfi Binte Jasmine, Allah Hafiz, thank you. Saima Kundu miss করে গেলাম, তোমাকে যে কি ভালো লাগে বোঝানোর না, তাই না? Thank you আপু, লাভ you. Sumaiya Rashid তোমার থেকে এগারো, এবারও তোমার থেকে জামা নিয়েছে, সবাই অনেক পছন্দ করেছে, thank you thank you thank you so much. চিটাগাংয়ে আমাদের হচ্ছে শোরুম চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান। আরেকটা আছে আফমি প্লাজাতে, তবে আফমি প্লাজার শোরুমটা আমরা চেঞ্জ করতেছি, আমরা একটা বড় শোরুমে শিফট হবো। তো এই হচ্ছে অবস্থা। Thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।